Does this scaling back of the reintroduction of the quota mean that the protests will end?
No, Melissa, not at all. Uh, what I mean, this whole crisis has moved beyond the demand for uh, reforms in quota in government jobs.
Sheikh Hasina সরকারের গোপন বন্দীশালা আয়নাঘরের তথ্যচিত্র সবার সামনে তুলে ধরেছিলেন তিনি। ক্ষমতায় থাকাকালে আয়নাঘরকে আওয়ামী লীগ স্রেফ গুজব বলে উড়িয়ে দিতে চাইলেও শেষ পর্যন্ত সরকার পতনের পর তার প্রতিবেদনটি প্রমাণিত হয় সঠিক হিসেবে। একজন দুইজন করে সেখান থেকে বেরিয়ে আসেন বন্দীরা। মানবতা বিরোধী এমন একটি গুম সেলের ডকুমেন্টারি চিত্র হাজির করে শোরগোল ফেলে দিয়েছিলেন এই ব্যক্তি, যার নাম তাসনিম খলিল, যিনি লেখনী শক্তি দিয়ে দেশের গণতন্ত্র, মানবাধিকার প্রতিষ্ঠায় রেখে চলেছেন অগ্রণী ভূমিকা। যদিও আওয়ামী লীগের দোসররা সবসময় তাকে গুজবগুরু, মতলববাজ মিডিয়ার সঙ্গী হিসেবে আখ্যায়িত করে দমিয়ে রাখার চেষ্টা করেছে, কিন্তু তিনি দমে না গিয়ে সমস্ত অভিযোগের উত্তর হাজির করে চালিয়ে গেছেন নিজের তৎপরতা, যে তৎপরতা বাংলার মানুষের মুক্তি সংগ্রামে জুগিয়েছে দিশা। সাংবাদিক তাসনিম খলিলের বাড়ি সিলেটের বিশ্বনাথে। উইকিপিডিয়া থেকে প্রাপ্ত তথ্য অনুসারে তিনি উনিশশো একাশি সালে জন্মগ্রহণ করেন। তার বাবা খলিলুর রহমান, যিনি একাধারে একজন কবি, সাহিত্যিক এবং সাংবাদিক। সিলেট নগরের পৌর বিপণী মার্কেটের কিংশুক মুদ্রায়ন নামে ছিল তাদের একটি পারিবারিক প্রেসের ব্যবসা। তাসনিম খলিলের ঢাকার স্বনামধন্য নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি ভাষাবিজ্ঞান বিষয়ে পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে পেশা হিসেবে বেছে নেন সাংবাদিকতা। তিনি দু হাজার চার সালে নিউ এজ পত্রিকায় ফিচার রাইটার হিসেবে যুক্ত হন। এরপর কাজ করেন ইংরেজি দৈনিক the daily star পত্রিকার সহকারী সম্পাদক হিসেবে। এই সময় তিনি আরেক মাসিক পত্রিকা ফোরামেও নিয়মিত লেখালেখি করেন। পরে তিনি সিএনএনের জন্য বাংলাদেশ থেকে একজন স্ট্রিঙ্গার এবং দু হাজার ছয় সালে হিউম্যান রাইটস ওয়াচের পরামর্শক হয়েছিলেন। সাংবাদিকতার জগতে তাসনিম খলিল মানবাধিকার সমস্যা এবং মানবাধিকার লঙ্ঘন সংক্রান্ত নানা প্রতিবেদনের জন্য সুপরিচিত ছিলেন। এছাড়াও ব্যক্তিগত ব্লগেও তিনি মানবাধিকার ইস্যু নিয়ে নিয়মিত লেখালেখি করতেন, যার কারণে তার স্ত্রী শারমিন আফসানা সুচি মাঝে মধ্যে আশঙ্কা প্রকাশ করতেন লেখালেখির কারণে তাকে না কোনোদিন সমস্যায় পড়তে হয়। স্ত্রীর সেই আশঙ্কাই সত্যি হয়। দু হাজার সাত সালের এগারোই মে মধ্যরাতের ঠিক পরে ঢাকার ধানমন্ডি বাসায় থেকে সাদা পোশাকধারী চারজন বাংলাদেশি সেনা সুরক্ষা কর্মকর্তা পরিচয়ে তাসনিম খলিলকে আটক করে। তার স্ত্রী অভিযোগ করেছিলেন সেই অফিসাররা তাদের বাড়িতে এসে তার স্বামীকে গ্রেফতারি পরোয়ানা ছাড়াই নিয়ে যায়। তার পাসপোর্ট, কম্পিউটার এবং টেলিফোন সরঞ্জাম এবং সাংবাদিকতার কাজে ব্যবহৃত কাগজপত্র এবং ইলেকট্রনিক ফাইল বাজেয়াপ্ত করা হয়। হিউম্যান রাইটস ওয়াচের বিশ্বাস যে তিনি তার মানবাধিকার রিপোর্টিং এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কথা বলার জন্যই আটক হয়েছিলেন। ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনামও দিয়েছিলেন একই তথ্য। Tasneem Khalil dot com block করার কারণে সরকার তাকে আটকানোর কথা বলেছিল, বন্দী থাকাকালে বেশিরভাগ সময় তার চোখ বন্ধ অবস্থায় রাখা হয়। লেখালেখির কারণে তাকে লাঠিপেটা করা হয়। তাসনিম খলিল ডট কমে তার ব্লগিং সম্পর্কে তাকে নানা প্রশ্নের সম্মুখীন হতে হয়। এমনকি ফোরাম ম্যাগাজিনে তার লেখা একটি নিবন্ধের কারণেও তাকে শিকার হতে হয়েছিল মারধরের। মিডিয়া আউটলেটগুলো তাসনিম খলিলকে মুক্তি দিতে নানা চাপ প্রয়োগ করে। প্রেস স্বাধীনতা সংস্থা এবং মানবাধিকার সংস্থাগুলো তার পক্ষে একাধিক বিবৃতি প্রকাশ করে, যার প্রেক্ষিতে তাকে ছেড়ে দিতে বাধ্য হয় অন্তর্বর্তী সরকার। এরপরই তিনি বন্ধু এবং শুভানুধ্যায়ীদের সহায়তায় পরিবার নিয়ে দেশ ত্যাগ করেন। বর্তমানে তিনি সুইডেনে বসবাস করছেন। দেশ ত্যাগ করলেও দেশের প্রতি দেশের মানুষের মানবাধিকার প্রতিষ্ঠায় সবসময় সোচ্চার থেকেছেন Tasneem Khalil. Independent World Report, Netra নিউজের মাধ্যমে তিনি বিভিন্ন অনুসন্ধানী প্রতিবেদন তুলে ধরেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল আয়নাঘরের সন্ধান দেওয়া, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের দুর্নীতির অনুসন্ধানী প্রতিবেদন, ইলিয়াস আলীর গুমের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জড়িত থাকার কথা তিনি প্রকাশ্যে তুলে ধরেন। আল জাজিরা টেলিভিশনে আওয়ামী লীগ সরকারের মাফিয়াতন্ত্রের চিত্র তুলে ধরায় তাসনিম খলিল সহ কয়েকজনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে মামলা হয়। কিন্তু এসব মামলা, পারিবারিক হয়রানি কোনোটাই তাকে দমাতে পারেনি। শত বাধার মধ্যেও কিভাবে সাংবাদিকতা করতে হয় সেটি দেখিয়েছেন সাহসী অনুসন্ধানী সাংবাদিক তাসনিম খলিল।